বেইমানদের ভালোবাসা খুব ভয়ঙ্কর, নিখুঁত অভিনয়ের পরও দূরে চলে যেতে বাধ্য করে।
একতরফা গুরুত্ব দিয়ে যে সম্পর্কটাকে টিকিয়ে রাখতে আপ্যায়ন চেষ্টা চালিয়ে যাবেন, সে সম্পর্ক কখনো আপনি মানসিক শান্তি খুঁজে পাবেন না। কখনো কখনো বোকা অভিনয় করতে হয় যেসব বোকাদের বোকা বানানোর জন্য, যারা মনে করে তারা তোমাকে বোকা বানাচ্ছে।
একলা জীবন একলা মরণ, একলা কিসের ভয়, দুনিয়াটা মুখোশে ভরা, কেউ তো কারো নয়। ভালোবাসার নামে সবাই করছে অভিনয়, নিজের স্বার্থে আসে আবার নিজেই চলে যায়। আঘাতে আঘাতে যে হৃদয় রোজ ভেঙেছে, হাজার ঢেউ সে হৃদয়টাকে ভাঙতে কি আর পারবে কখনো কেউ? দু চোখের নিচে জমে আছে কালি, ঘুমেরা দিয়েছে আড়ি, ঘুম নিয়ে তাই করি না এখন অযথাই বাড়াবাড়ি। মুখোশের শহরে মুখোশ ঢেকে প্রিয়জন ছিল যত, পৃথিবীটা আজ চুপ হয়ে গেছে বোবা কান্নার মতো। আমাদের সঠিক মানুষের সঙ্গে ভুল সময়ে ভালোবাসা হয়। মানুষ নিজের সাফল্যে যতটা না আনন্দিত হয়, তার চেয়েও বেশি আনন্দিত হয় অন্যের ব্যর্থতায়। বড়ই বিচিত্র এই মানবজাতি।
মরে গেলে অশ্রু ঝরানোর অনেক লোক পাওয়া যায়, তবে বেঁচে থাকার কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। চাইলেই সব অনুভূতি প্রকাশ করা যায় না, চাইলেই সব পরিণতি মনের মতো হয় না। বইয়ের অধ্যায় কোথায় শেষ হবে তার নমুনা শুরুতেই দেওয়া থাকে, কিন্তু জীবনের অধ্যায় কোথায় শেষ হবে তার নমুনা কোথাও দেওয়া থাকে না। যতদিন এ পৃথিবীতে হবে না তোমার অবস্থা আমারই মতো, ঈশ্বর হাসিবে, শুনিও না শুনিও না বুঝিও না, বুঝিবে আমার কষ্টের বোঝা কতটা বড়। কোনো মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে যে যাই শুনে তাই বাছাই না করেই অন্যের কাছে প্রবণা করে দেয়। একটা সময় আসবে যখন বুঝতে পারবে এই জীবনে আপনাকে যারা ফেলে চলে গেছে তারা চলে যাওয়াতে আপনার ভালোই হয়েছে।
মুছে ফেলো চোখের জল, শক্ত করো মন, বাঁচতে গেলে লড়তে হবে তোমায় সারাক্ষণ। আমরা সঠিক মানুষের খোঁজে অর্ধেক জীবন ব্যয় করে দিতে পারি, কিন্তু নিজেকে কখনো অন্যের জন্য সঠিক মানুষ তৈরি করতে না। দুঃখের সময় অনেক দীর্ঘ হয়, আর দুঃখের মুহূর্তগুলো ক্ষণিকে চলে যায়। স্বপ্ন হারে বাস্তবতার কাছে, নিঃশ্বাস হারে বিশ্বাসের কাছে, জীবন হারে মৃত্যুর কাছে, ভালোবাসা হারে সন্দেহের কাছে। প্রত্যেক বিচ্ছেদের গল্পের লাইনে বেইমানি কলমে লেখা থাকে।
হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জলের কোনো এক বিশেষ মানুষের জন্য পড়ে। শূন্যস্থান সবসময় শূন্য থাকে না, ধুলো দিয়ে হলেও একসময় তা পূর্ণ হয়ে যায়। নিজেকে সামলানোর মতো ক্ষমতা যদি নিজের মধ্যে থাকে তাহলে কেউ আপনাকে ভাঙতে পারবে না। মানুষ যতক্ষণ ভদ্র যতক্ষণ আপনি তাদের সামনে ভদ্রতা বজায় রাখবেন। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপ অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। সেদিন বুঝলাম নিজেকে ভালোবাসতে হলে নিজের ভালো লাগাকে নিজেই পূরণ করতে হয়। সেদিন হতে আমি নিজেই আমার সেরা বন্ধু, সেরা সঙ্গী আর সেরা সম্পদ। মানুষকে চেষ্টা আর ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে হয়। অবশ্যই তা যথেষ্ট কঠিন, কিন্তু বিনয়ী লোকদের পক্ষে তা সম্ভব। যা ভেঙে গিয়েছে তা স্বপ্ন ছিল, যারা ভেঙে দিয়েছে তারা আপনজন ছিল। জীবন যুদ্ধে সবাই আমাকে শুধু সান্ত্বনা দিবে, কিন্তু লড়াইটা তোমাকেই করতে হবে। এ শহরে মানুষ চিনতে থাকলে বন্ধুত্বের সংখ্যা এমনিতেই কমতে থাকবে। মানুষটা কখনো আমার হবে না জানা সত্ত্বেও কেউ কেউ সারা জীবন সে মানুষটাকে আড়াল থেকে ভালোবেসে যায়। এ শহরে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষের সংখ্যা বেশি। মরে গেলে সে শোক কাটিয়ে ওঠা যায়, কিন্তু চোখের সামনে ধীরে বদলে গেলে, অন্য কারো হয়ে গেলে সে শোক আজীবন থেকে যায়। ভুলে গেলে আরও বেশি করে মনে পড়ে যায়। বিশ্বাসে ভরা হাতটা টাকায় ভরা ব্যাগের চেয়েও বেশি মূল্যবান। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয়। নীরবতারও ভাষা আছে যদি তুমি বুঝো, অভিমানেরও ভালোবাসা থাকে যদি তুমি খোঁজো। যার সাথে রাগ করে বেশিক্ষণ থাকতে পারবে না, দেখবেন তার সাথেই বেশি রাগারাগি হয়। যে ব্যক্তি রবের উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। নিজের পরিচয়ে পরিচিত হওয়ার চেষ্টা করুন। কোনো বড় লোক নেতার পাশে দাঁড়িয়ে ছবি তোলা মানে এই নয় যে আপনিও একজন বড় নেতা। যদি তুমি নিজেকে অবমূল্যায়ন করো তবে যে সফল তুমি পেতে চাও তা পাবে না। নিজের উপর বিশ্বাস রাখো। কেউ রাগ করলে সম্পর্ক শেষ তো হয় তখন যখন একজন রাগ করলে অপর জনের কিছুই যায় আসে না। যা ভাগ্যে লেখা আছে তাই পাওয়া যাবে, যা লেখা নেই তা চেষ্টা করলেও পাওয়া যাবে না। কেবল কারো কোনো ক্ষতি করলে তুমি তার অপছন্দের পাত্র।
হবে তা নয়, অপছন্দ ব্যাপারটা আসে সৃষ্টিকর্তার থেকে। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্য অত্যন্ত সহজলভ্য।
জীবনটা আসলে একটা বইয়ের মতো, সুখ দুঃখ হাসি কান্না মিশিয়ে আলাদা আলাদা চ্যাপ্টারের সমন্বয়। যার কাছে গুরুত্ব নেই তার কাছ থেকে দূরত্বই ভালো। পরিবর্তন প্রতিশোধের চেয়েও মূল্যবান। ফিতনা ফাসাদ বা দবাঙ্গা হামাঙ্গা সৃষ্টি করা হত্যার চেয়েও কঠিন অপরাধ। শয়তান মানুষকে সত্য পথে বাধা দান করে, আর মানুষ মনে করে সে তারা সত্য পথেই রয়েছে। কিছু মানুষ মনে থাকাই ভালো জীবনের নয়। সহজ জীবনযাপনের জন্য কঠিন মানসিকতার প্রয়োজন। হারিয়ে গেছে অনেক কিছু, সকাল থেকে রাত, হারিয়ে গেছে পাশাপাশি আঁকড়ে ধরার হাত।
হারিয়ে গেছে প্রথম প্রেমের এক টুকরো হওয়ার মন, চলে চলতে চলতে হারিয়ে গেছে বন্ধু কতজন। নির্দিষ্ট এক বয়সের পর নিজ পরিবারের কাছে থাকাটাই অভিশাপ
জীবন হয়ে যায়।
বিশেষ করে পঁচিশ থেকে ছাব্বিশ বছরের শিক্ষিত বেকার ছেলে ও অবিবাহিত মেয়েদের। দারিদ্রতার বিরুদ্ধে লড়াই করুন, দরিদ্রের সাথে নয়। জীবনে সব কিছুর অভাব হলেও একমাত্র কষ্টের কোনো অভাব হয় না। রক্তের সম্পর্ক ছাড়াও কেউ যদি তোমার জন্য কাঁদে, তাহলে বুঝে নিও সে তোমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। যারা তোমাকে ছোট স্বপ্ন দেখায়, তোমার লক্ষ্য দিয়ে ঠাট্টা করে, তাদের সঙ্গ পরিত্যাগ করো।
কারণ তারা নিজেরাই ছোট স্বপ্ন দেখে, ফলে তারা বড় হওয়ার কথা ভাবতেও পারে না। বিশ্বাস অতিরিক্ত গুরুত্বপূর্ণ, সব কিছুর চেয়েও দামি। এক একবার হারিয়ে ফেললে কোনো কিছুতেই বিনিময়ে ফিরে পাবে না তুমি।
অবিশ্বাসের কলমের দাগ অ্যাসিডে ধুলেও যাবে না, মুছে লম্পট হবে না অভিশাপের ছাপ।
এ পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরও দুটি রোগ আছে, অর্থ আর স্বার্থ। অর্থ থাকলে সবাই আছে, স্বার্থ ফুরালে কেউ নেই। সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলা মানুষগুলোই সবার কাছে প্রিয়।
যে প্রতারণা করেছে সে যদি ক্ষমা চায়, তাহলে তাকে তাকে নির্দ্বিধায় ক্ষমা করে দিও।